আপনি আমার সাথে এরকম ব্যবহার কেন করছেন আমি বললাম তো তার সাথে আমার তিন বছরের সম্পর্ক আর প্রেম একটু ঝালাই করে নি আপনি অসভ্যতা কেন করছেন ওই কিরে তোর দাঁড়িয়ে আসছিস কেন বুঝলাম না তো এই কি করছেন আপনারা আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে এদের উত্তপ্ত করার জন্য আপনার নামে থানায় কমপ্লেন আসছে অফিসার কি বলছেন কাউকে উত্তপ্ত করিনি আমি আজকে প্রথম বাংলাদেশে আসলাম বিয়া থেকে এই কিভাবে কাউকে উত্তপ্ত করবো

ঠিক আছে কোনো সমস্যা নেই আর পারমানেন্ট রেসিডেন্স আর ভিসা ব্যালিটির ব্যাপারে আমাদেরকে কনফার্ম করেছে আর অস্ট্রেলিয়ার অ্যাম্বাসির সাথেও আমাদের কথা হয়েছে আপনি থানার সাথে আর অ্যাম্বাসির সাথে রেগুলার যোগাযোগটা মিটেন করবেন আর এখানে একটা স্বাক্ষর পাবেন ঠিক আছে আপনার দেশে ফিরে যাওয়ার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে আর কোনো হেলিকপ্টার বাজে আপনাকে তার জন্য চান্দে চান্দে এত চান্দ্রগাহ তুমি ভালো গান করলেই গান রান একটা কথা হলো হ্যাঁ অবশ্যই বলে আমি অনেক ক্ষিদে পেয়েছি আর উঠি তাহলে অবশ্যই একটু অপেক্ষা রান বাইরেই থাকি অস্ট্রেলিয়া কিছু দিন হলো দেশে আসুন শুনুন শুনুন আমি ইন্টারভিউ দিতে ইন্টারেস্টেড না কারণ মনে হচ্ছে কি জানেন আপনি কখনো কাউকে ভালোবাসেন না যদি কাউকে ভালোবাসতেন তাহলে কি তার ক্ষতি করতে পারবেন আপনি তো আমি কিভাবে আমার ভালোবাসার মানুষটাকে ক্ষতি করি সামনে তার বিয়ে আমি যদি তাকে নিয়ে বদনাম করি আর বিয়েটা যদি ভেঙে যায় তাতে তো ক্ষতি হবে তাই না আমি তো আমার ভালোবাসার মানুষটার ক্ষতি চাই না প্লিজ আপনারা যান আপনার আমার পিছনে আসবেন যদি দর্শক মন্ডলে আপনারা দেখলেন যে এই যুগেও ভালোবাসার মানুষকে কিভাবে সম্মান দিতে পারে একজন মানুষ তোমার এনে নিয়ে আসছি কারণ হইলো ওই দিন তুমি পোলার লগে বইয়াডুলি করছো ওটা আমার একটু ভালো লাগে না আজকে তোমার এনে নিয়ে আসছি তোমার সাথে খাওয়া দাওয়া কইরা তোমার হাত ধুইরা সেলফি তুইলা একটা কুসাচি কানন্দ নেই

পরে আবার ভয় কাঁদা যায় না তোর চোখের পানি লুকাইতেছি তোর বিয়ে এখন যদি কোনো রকমের তোর ঠান্ডা লাগে তোর বাবা তো ডাকারাগি করবে কেউ তো তাই বলতেছি আম্মা কালকেই আমার বিয়ে আমার হাতে সময় আছে ঠিক কয়েকটা ঘন্টা এরপরে তো আমি আর নিজের জন্য কাঁদতে পারব না আম্মা মতো লাগে ঘষে ঘষে নষ্ট করতেছেন মাথায় না যায় না মাথায় করে কথা তোমারে কিন্তু আমি বারবার বলছি

আমার হাতটা ছেড়ে দিলো তোমার হাত ছাড়তে চাইনি আমি অস্ট্রেলিয়া থেকে এত দূরে এসেছি শুধু তোমার হয় এখনো হাত ধরছ না তুমি